প্যারে হাজিরিন, যার পক্ষে সম্ভব, যাদের টাকা পয়সা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সামর্থ্য দিয়েছে, তদুপরি কেউ যদি হজ পালন না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতে মুসিবতের সময় তাকে দা দাঁড় করে তার কাছে প্রশ্নায়িত করবেন যে আমি তোমাকে হজের সামর্থ্য দিয়েছিলাম, এরপরও তুমি হজ করো নাই কেন? তোমার জন্য এটা একটা ফরজ ছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছিল। কাল কিয়ামতে আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে কিন্তু জবাবদিহি করতে হবে। খুতবার মধ্যে তেলাওয়াতে এমনটা এসেছে, হ্যাঁ, যদি হজ করতে যাওয়ার জন্য এমন কোনো কতগুলি রাষ্ট্র আছে যে রাষ্ট্র বিধর্মী রাষ্ট্র, ইসলাম বিরোধী রাষ্ট্র, ইসলাম বিদ্বেষী রাষ্ট্র, তারা হজকে প্রাধান্য দেয় না। যদি জানে যে একজন মুসলমান হজ করতে যাচ্ছে, এই হজ করতে যাওয়ার কারণে তার জন্য বিপদ হতে পারে, অথবা সে অসুস্থ অবস্থা আছে, অথবা সে পাগল অবস্থায় আছে, এরম অবস্থায় ব্যতীত কেউ যদি হজ করার সামর্থ্য থাকা পরেও যদি হজ না করে থাকে, কালকে আমাদের একটা ফরজ তরক না করার জন্য তাকে আল্লাহর এজলাসে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। প্রায় হাজিরিন, অনেক ব্যক্তি আছে যাদের টাকা পয়সা আল্লাহ অনেক দিয়েছে, অনেক অর্থ সম্পদ দিয়েছে, এরপরেও কিন্তু হজ আমরা করি না। ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রাসূল বলেছে, হয় সে ইহুদি হয়ে মারা যাবে, আর না হয় তারা সে নাসারা হয়ে মারা যাবে। হয় ইহুদি হয়ে মারা যাবে, না হয় সে নাসারা হয়ে মারা যাবে। কারণ ইসলামের যে পাঁচটি স্তম্ভ, এর মধ্যে কোনোটাকে বাদ দিয়ে চলার কোনো উপায় নাই। যাদের সামর্থ্য নাই তাদের জন্য আলাদা, কিন্তু যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা অর্থকড়ি আছে, পথেও খরচ আছে, সারা বছরের লেনদেন করা পরেও দেখা গেছে যে আপনার মালের মাল সামানার যে নেশাব আছে, নেশাব পরিমাণ মালের মালিক আপনি হয়ে গেছেন, তখন আপনার জন্য হজ করা কিন্তু অত্যন্ত জরুরি। অনেকের থাকা পরেও কিন্তু অনেকে হজ করতে যায় না। হজটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইবাদত। প্রায় হাজিরিন, সেখানে গেলে অনেক মানুষ তার নিজের গুনাহ, এক কথায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি হজে যায় এবং সে যদি সঠিকভাবে হজ পালন করে আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিষ্পাপ করে দেন, বলুন সুবহানাল্লাহ। এমনকি একটা নবজাতক শিশু যেদিন জন্ম হয় সে কিন্তু নিষ্পাপ হয়, ঠিক একটা নবজাতক শিশুর মতো সে নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, বলুন সুবহানাল্লাহ। এই হজ করার জন্য আমাদের সকলের নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে সকলে আমরা হজ করতে যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। আসলে যে এই যে পরিকল্পনা করে নিচ্ছি, নিয়াত করে নিচ্ছি, আল্লাহ হয়তোবা দিতেও পারে নাও পারে, কিন্তু আমাদের মনের ইচ্ছা তো আছে, আছে কিনা বলেন? যেমন আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই উমরা করে আসলেন, সেখানকার দৃশ্যগুলো দেখে আসলেন, কারণ আল্লাহ রাসূলের কাবা, মানে আল্লাহ রাসূলের যে কবর সেটাকে কেউ যদি জিয়ারত করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। সেই সৌভাগ্য দেখেন আমাদের মামুন ভাইয়ের হয়ে গেছে। অনেক ব্যক্তিরাই গেছে, অনেক ব্যক্তির পক্ষে সম্ভব, অনেক কাছে দেখা গেছে যে টাকা পয়সা আছে সম্ভব, কিন্তু এরপরেও হজ করতে যাচ্ছে না, টাকা পয়সা থাকার পরেও হজ করতে যাচ্ছে না। আবার বর্তমানে একটা সময় একটা বিপদ গেল, সেটা আপনারা সকলেই জানেন যে করোনার জন্য অনেকে হজ করতে যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েছে, অনেক ব্যক্তিরা টাকা পয়সা জমা দিয়েছে, কিন্তু সে করোনার জন্য না যাওয়ার সুযোগ না হওয়ার কারণে তার বয়স পার হয়ে যাচ্ছে বা সে বার্ধক্য হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, মুরব্বী হয়ে যাচ্ছে, পরবর্তী সে সে কিন্তু যেতে পারছে না। সেটা কিন্তু তার দোষ না, সেটা আসলেও তার দোষ না, কারণ সে চেষ্টা করেছে যাওয়ার জন্য, টাকা জমা দিয়েছে। যেমন ধোকরাখোলের একটা ঘটনা, হজ করতে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে দিয়েছে, মা ছেলে মানে বৌমা সহ যাবে, পথে মধ্যে যায় একজনের ইন্তেকাল হয়ে মানে মারা গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে এই হজটা কত তার কাছে প্রিয় হয়ে যায়, কারণ সে অসুস্থ, সে জানছে আমি যেতে পারবো কিনা, তার মনে টান পড়ে গেছে যে আল্লাহ তুমি আমাকে কখন যেন ডাক দিয়ে নিয়ে নাও, এর পূর্বেই আমি তাও হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় এদেরকে ফিরে দিবেন না। প্যারে হাজিরিন, হজটা মুসলমানদের জন্য একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা যার সামর্থ্য আছে, যার মালের মালিকানাধীন মানে নেশাব পরিমাণ মাল তার নিজের আওতাধীন আছে এবং পথেও খরচ যার জন্য আছে, তাকে হজ করতে অবশ্যই হবে। হজ না করলে সে গুনাহগার হবে। তবে হজে যাওয়ার পূর্বে কিছু শর্ত থেকে যায়, তার বাড়িতে যদি বিবাহযোগ্য ছেলে মেয়ে থাকে তাদেরকে বিবাহ দিয়ে যেতে হবে। যদি তার সংসারের কোনো ঝাই ঝামেলা থাকে পারতপক্ষে সেটা মিটা যেতে হবে। অন্যের লেনা লেনদেন, অন্যের সঙ্গে দেনা পাওনা থেকে যেন অনেক সময় দেখা গেছে অনেকে অনেক টাকা পয়সা পাবে কিন্তু সেদিকে গুরুত্ব নাই, হাজী সাহেব নাম ফুটানোর জন্য হজ করতে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলো হজকে পছন্দ করেন না। আপনার দেনা পাওনা ঋণ পাতে যেগুলো আছে আপনি পরিশোধ করে দেন, দেওয়ার পর আপনি হজ করতে যান। একবার গেছেন, এরপর আপনি আবার বারবার যাচ্ছেন, কিছু সেখান থেকে ব্যবসার উদ্দেশ্য হোক বা অন্য কোনো উদ্দেশ্য হোক, হজ কিন্তু ফরজ আপনার জন্য একবার ছিল। হজ ফরজ কয়বার হয়? একবার হয়। আল্লাহ রাসূল একবারই করেছেন, উমরা করেছেন বারবার, সে কথাটাই কিন্তু এখানে উল্লেখ আসছেন। চারবার তিনি উমরা করেছেন, উমরা করতে পারেন, কিন্তু হজ কিন্তু ফরজ একবারই আদায় হবে। আপনি যতবার যান ফরজ হজের জন্য টাকা জমা দিয়েছেন, ফরজ হজই করে আসতেছেন, কিন্তু প্রথমবার আপনার ফরজ হজ আদায় হয়ে গেছে, এরপরে যতবারই যাবেন এটা কিন্তু আপনার জন্য জরুরি ছিল না। তাহলে হাজিরিন, আমরা হজ করতে যখন যাই বা হজ করতে মানুষ যখন যায়, আমরা তখন যেতে পারি নাই, আল্লাহ আমাদেরকে এখনো নেন নাই। যদি কখনো কবুল করে, নিয়াত আছে, যদি আল্লাহ কবুল করে তো হয়তো বা সেটা আল্লাহ সফলতার দিক নিয়ে আসবে। তো হজ করতে যখন কোনো ব্যক্তি যায়, হজ করতে যাওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারক যখন একটা বার তওয়াফ করে আসে আর সেখানকার দৃশ্যগুলি যখন দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনকে এমনি এমনি পরিবর্তন করে দেয়। আর হজে যাওয়ার পর সে যদি নিজেকে পরিবর্তন না করতে পারে, হজে গেছে, হজে থেকে ফিরে এসে আগের মতোই অন্যের জমির আলে ঠেলাঠেলি শুরু করে দিচ্ছে, হজে গেছে অন্যের সাথে এসে ঝগড়াঝাটি আগের মতোই করছে, হজে গেছে আগের মতোই দেখা গেছে চলাফেরা করতেছে, তাহলে মনে করতে হবে ওর হজ আল্লাহ দরবারে কবুল হয়েছে কিনা সন্দেহ আছে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা কোনো ব্যক্তিকে ফিরে নিয়ে আসলে তার কিছু না কিছু পরিবর্তন আসবে। কেমন পরিবর্তন আসবে? আর কিছু না হলেও ওই ব্যক্তি দ্বারা অন্যায় কাজ হবে, হবে নাকি বলেন? কারণ ওই ব্যক্তি অন্যায় করতে পারবে না, সে নামাজ ছাড়তে পারবে না। অনেক ব্যক্তিরা আছে হজ করে আসছে, নামাজ পড়ে নাই, টাকা আছে, হয়তোবা কোনো কোটা ভিত্তিক হজের একটা ইয়ে সুযোগ পেয়ে গেছে, তাই হজ করে চলে আসছে, কিন্তু নামাজ আর পড়া লাগে না। একজন হাজী সাহেব, হজকারী ব্যক্তি নামাজ কিভাবে ছেড়ে দেয়, কিভাবে তার পক্ষে সম্ভব হয় একটা ওয়াক্ত নামাজ সে ছেড়ে দিয়ে চলে? আমি দেখেছি, আমার বাস্তবতা দেখে আসছি যে হজ করে আসছে ডবল হাজি, অনেক হাজি, এরপরেও দেখা গেছে কিন্তু অনেক সময় নামাজটা পড়তে চায় না, নামাজটা পড়ে না, পরে আদায় করে কিনা আমি জানি না, তবে ওয়াক্ত হওয়া পর যে সেই সময় যে একটা নামাজের যে গুরুত্ব, অন্য সময় হাজার বার পড়লেও কিন্তু ওই মতো নামাজ হয় না। হাজিরিন, এরকম দেখা গেছে হজ করে আসছে, সে সুদের টাকা সে গুনতেই আছে, তার আঙ্গুলে ছাপ পড়ে গেছে সুদের টাকা গুনতে গুনতে। হজের যাওয়ার আগেও সে গুনেছে, এবার হজ করে আসে ওটা ছেড়ে দেওয়া বাদ দিয়ে আরো বেশি করে ধরে নিচ্ছে, ওই আঙ্গুল দিয়ে সে সুদের টাকা গুনতেই আসছে। হজ করার পূর্বে সে ঘুষ খাইতো, এরপরে হজে গেছে, হজ থেকে ফিরে এসে আবার সে ঘুষ খাইতেই আছে, ঘুষ খাওয়া ছেড়ে দিতে পারে না। এগুলো হজ হয় কি হয় নাকি? অন্যের ঘুষের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, অন্যের অন্যায় করে লুণ্ঠন করে আপনি যদি সম্পদ কেড়ে নিয়ে সেই টাকা যদি হজ করতে যান, ভাই বন্ধুদের আত্মীয় স্বজনের হক আদায় না করে যদি আপনি হজ করতে যান, শুধু হজ করতে যাওয়া হবে কিন্তু এই হজ পূর্ণ হবে না। আপনার একই বাড়িতে দুইটা ভাই আছেন, এক ভাইয়ের সম্পদ আপনি লুণ্ঠন করে সব কেড়ে নিয়ে খায় আপনি মজা করছেন, আনন্দ করছেন, আর ওই ভাই কষ্ট পাচ্ছে।
আপনি তার সম্পদ তাকে বের না করে দিয়ে আপনি আনন্দ করতে করতে হজ করতে চলে যাচ্ছেন, মাথায় মোড়া একটা পেঁচায় নিয়ে আসছেন, পাগড়ি বেঁধে নিয়েছেন, টুপি মাথায় দিয়েছেন, জুব্বা সুন্দরভাবে পরে আসছেন, এতটুকুই যথেষ্ট হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই ভাইয়ের হক না দেওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি জবাবদিহি করতে পারবেন না, কিছুতেই সম্ভব না। কারণ ওইটা কিছু আপনার জন্য জরুরি ছিল। বাড়িতে একটা যুবতী মেয়ে আছে, তাকে আপনি বিবাহ দিয়ে যেতে হবে, তা না হলে ওই মেয়ে যদি কোনো কোনো অন্যায় করে, কোনো পাপ কাজে লিপ্ত হয়, যদি কোনো জেনার কাজে লিপ্ত হয়ে যায়, ওই সম্পূর্ণ পাপের দায় ভার ওই বাবাকেই নিতে হবে। তার হাজিরিন, বিবাহযোগ্য সন্তান আছে, তাকেও আপনার বিবাহ দিয়ে যেতে হবে। তা না হলে ওই সন্তান দ্বারা যদি কোনো অন্যায় হয়, যদি কোনো ক্ষতি হয় বা অবৈধ কোনো কার্যক্রম মানে কলাপে সে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই বাপকেই কিন্তু সেই দায় বা মানে ভারটা বহন করতে হবে। তাই হাজিরিন, হজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মনকে নরম করে দেয়। ওই জায়গার দৃশ্যগুলো দেখলে, ওই জায়গার দৃশ্যগুলো যারা দেখে এসেছে তারা গল্প করে শুনেছি যে এমনি এমনি মন পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জায়গা ওইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গায় রহমত বর্ষিত, সর্বদাই রহমত বর্ষণ করে, যার কারণে ওই জায়গায় গেলে মানুষের মন এমনি এমনি নরম হয়ে যায়। আজকে একটু খেয়াল করে দেখেন বাইরে কত হট পরিবেশ, অত্যন্ত গরম, যেখানে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছে। ওই জায়গা থেকে একটু ভিতরে মসজিদের ভিতরে যখন আসছেন, একটু খেয়াল করে দেখেন কত একটা শীতাতীত মানে শীততাপ নিয়ন্ত্রিত একটা জায়গা, যে জায়গার মধ্যে অনেক শান্তি পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে এই জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জায়গা বলুন সুবহানাল্লাহ। যারা বাহিরে থেকে আসছেন তারা অবশ্যই খেয়াল করতে পারছেন যে বাহিরে কতটা আবহাওয়া খারাপ ছিল, কত গরম আবহাওয়া, অথচ এখান থেকে মসজিদ ঘরের ভিতরে আসার সঙ্গে সঙ্গে শরীরটা কত সুন্দর মানে শীতল হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছাড়া এটা আর অন্য কিছু হতে পারে না। আপনার বাড়িতেও ফ্যান আছে, আপনার বাড়িতেও ছাদ ঢালা ঘর আছে, আপনি যায় দেখেন ওই জায়গার মধ্যে গেলে দেখা গেছে মনে হচ্ছে উপর থেকে ছাদের গরম নেমে আসছে, বাইরে চাইতে মনে ঘরের মধ্যে গরম আরো বেশি, অথচ মসজিদ ঘরে আসার পর দেখেন আপনার ভিতরে ওই গরমের ভাবটা আর নাই। এই জায়গায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এত রহমত দিতে পারে, তাহলে মক্কা মদিনা যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত সর্বদাই নিয়োজিত, সেই জায়গার জন্য কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন হজ করার জন্য কবুল করে নেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।